হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে ভিডিওটা নিয়ে আসলাম আমাদের গ্রামের আশেপাশে কত সৌন্দর্য লুকিয়ে আছে, যা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি দেখলে আপনাদেরও ভালো লাগবে। যা আমার গ্রামের বাড়ি থেকে আমি এই ভিডিওটা করেছি। বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন আমাদের সবুজ শ্যামল এই বাংলাদেশ দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই। আর ছোটবেলার বন্ধুদের কথা খুবই মনে পড়তেছে, তাদের সাথে কত খেলাধুলা করেছি। আর আমাদের সুখের জন্য আমাদের বাবারা কতই না কষ্ট করে আমাদেরকে সুখে রাখার জন্য।